Saudi আরবের জেদ্দায় চলছে দু হাজার পঁচিশ সালের আইপিএলের মেগা নিলাম। মেগা নিলাম থেকে দলগুলো নিজেদের পছন্দের ক্রিকেটারদের দলে ভিড়িয়ে দু হাজার পঁচিশ সালের আইপিএলের জন্য স্কোয়াড গঠন করছে। লাঞ্চের আগ পর্যন্ত মেগা নিলামে কে কাকে দলে ভেড়ালো, কার মূল্য কত হলো। শুরুতেই বিশাল দামে বিক্রি হয়েছেন আর্শদীপ সিং। আর্শদীপ সিংয়ের মূল্য আঠারো কোটি রুপি, তাকে আরটিএম পদ্ধতিতে দলে নিয়েছে পাঞ্জাব কিংস। পানির দামে বিক্রি হয়েছে গত আইপিএলের সর্বোচ্চ দামি চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপির মিচেল স্টার্ক। দিল্লি তাকে দলে ভিড়িয়েছে কেবল এগারো দশমিক পঁচাত্তর কোটিতে। রেকর্ড গড়েছিলেন শ্রেয়স আয়ার, ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে তাকে পাঞ্জাব কিংস দলে ভিড়িয়েছিল। তবে তার এই রেকর্ড বেশিক্ষণ স্থায়ী হয়নি নিলামের টেবিলে। এরপরই আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দামি ক্রিকেটারে পরিণত হয়েছেন ঋষভ পান্ত। প্রত্যাশিতভাবে ভারতীয় এই তারকার দাম উঠেছে সাতাশ কোটি রুপি। তাকে দলে নিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। বিশাল মূল্য পেয়েছেন ইউজভেন্দ্র চাহাল, আঠারো কোটি রুপিতে তাকে দলে নিয়েছে পাঞ্জাব। এখন পর্যন্ত আইপিএলে দল পেয়েছেন দিল্লি ক্যাপিটালস চোদ্দ কোটি রুপিতে KL Rahul ও এগারো দশমিক পঁচাত্তর কোটি রুপিতে দলে ভিড়িয়েছে মিচেল স্টার্ককে। গুজরাট টাইটান্স দলে নিয়েছে জস বাটলার, মোহাম্মদ সিরাজ ও কাগিসো রাবাদাকে। বাটলারের মূল্য পনেরো দশমিক পঁচাত্তর, সিরাজের মূল্য বারো দশমিক পঁচিশ ও কাগিসো রাবাদার মূল্য দশ দশমিক পঁচাত্তর কোটি রুপি। লখনৌ সুপার জায়ান্ট ঋষভ পান্তকে দলে ভিড়িয়েছে সাতাশ কোটি রুপি এবং ডেভিড মিলারকে দলে নিয়েছে সাত দশমিক পাঁচ কোটি রুপিতে। পাঞ্জাব কিংস শ্রেয়স আয়ারকে নিয়েছে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি, ইউজভেন্দ্র চাহালকে নিয়েছে আঠারো কোটিতে, আর্শদীপ সিংকে নিয়েছে আঠারো কোটিতে। বেঙ্গালুরু লিয়াম লিভিংস্টনকে নিয়েছে আট দশমিক পঁচাত্তর কোটিতে। সানরাইজার্স হায়দ্রাবাদ মোহাম্মদ শামিকে নিয়েছে দশ কোটি রুপিতে। লাঞ্চের আগ পর্যন্ত নিলাম থেকে বাকি দলগুলো এখনও বিডি করতে পারেনি।